নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালটা একটু অন্যরকম। আজকে তোমাদের আমি ডান্স করাবো না, কিন্তু ডান্স করার আগে আমাদের বেসিক কিছু জিনিস, রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করতে হয়, সেইগুলো করাবো। আমার যারা ছোট্ট ছোট্ট বন্ধু আছো তারা একটু মন দিয়ে দেখবে। ডান্স বা আমরা যখন কোনো কাজ করি আমরা ঈশ্বরকে প্রণাম করি। তো ডান্স যখন আমরা করব, ভূমি মাতার উপর যখন ডান্স করব, তখন আমরা কি কি করব একটু আমরা সবাই দেখে নিই, মন দিয়ে দেখবে। হ্যাঁ, ডান্স করতে গেলে আমরা প্রথমে ভূমিকে প্রণাম করব, ঈশ্বরকে প্রণাম করব, আমাদের গুরুদেবকে প্রণাম করব, আমাদের দর্শককে প্রণাম করব। তো কিভাবে করব একটু মন দিয়ে তোমরা দেখো। দেখো, ডান্স করতে গেলে ভূমি প্রণাম কিভাবে করবে। হাতটাকে এরকম করে আগে ভূমিকে টাচ করবে, তারপর এরম ভাবে প্রণাম করবে। এইটা হলো ভূমি প্রণাম। এইবার আমরা ঈশ্বরকে প্রণাম কিভাবে করব? আমরা ডান পাটা সোজা দাঁড়াবে, বাঁ পাটা এরম ভাবে তুলে দিলে ডান পায়ের গায়ে, মানে তুমি একটা পায়ে দাঁড়িয়ে আছো, তাহলে সেক্ষেত্রে একটা পায়ে দাঁড়িয়ে আছো, আর এই হাতটা যেটা তোমার আছে হাতটাকে তুমি এরকম করে দেখালে, এটা হচ্ছে ঈশ্বরকে প্রণাম করলে। এইবার তুমি গুরুদেবকে প্রণাম করছো, এইটা হলো তুমি গুরুদেবকে প্রণাম করছো। এবং ডান্সের দর্শক যারা দেখবেন তাদেরকেও প্রণাম করতে হয়, তো তাদের জন্য রয়েছে এটা দর্শককে প্রণাম। তাহলে আজকে আমরা চার ধরনের প্রণাম দেখালাম। নাম্বার 1 ভূমি প্রণাম, ভূমিকে টাচ করে একবার দেখানো হবে, একবার হচ্ছে ঈশ্বর প্রণাম, একবার হচ্ছে গুরুদেবকে প্রণাম, আর একবার হচ্ছে দর্শককে প্রণাম। তাহলে শিখলে তো বন্ধুরা কিভাবে প্রণামটা করতে হয়। বন্ধুরা তাহলে দেখলে তো কিভাবে আমি প্রণামটা শেখালাম। এইবার দেখো প্রণামের পর আমি নিয়ে চলে এলাম মুদ্রা। দেখো মুদ্রা কি, মুদ্রা কাকে বলে, মুদ্রা কয় প্রকার, তাদের প্রত্যেকটির ব্যবহার, মানে এটা অনেক বড়, অনেক বড় চ্যাপ্টার। মানে এইটা যদি তোমাদের বলি এখন ভিডিওটাই শেষ হবে না, মানে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তো তাহলে আজকে আমাদের লক্ষ্য কি? আজকে আমাদের লক্ষ্য হচ্ছে যে যে মুদ্রাগুলো ছাড়া নাচ হয়ই না, ডান্স করাই যায় না, আজকে আমার ছোট্ট ছোট্ট বন্ধুদেরকে সেই সব মুদ্রাগুলো আমি দেখাবো। তো তোমরা দেখবে এবং তোমাদের এই মুদ্রাগুলো কিরকম লাগলো, তোমরা বুঝতে পারলে কিনা নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে রাখবে। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা ওখানে লিখে রাখবে, আমি তার সমস্যার সমাধান করার চেষ্টা করব, অথবা আমি পরের ভিডিওতে আরো ভালো করে বোঝাবো। তো যাই হোক, আমার বোঝানোটা কেমন হচ্ছে সেটাও জানিও। আমি বলতে শুরু করছি, মন দিয়ে শোনো।
দেখো, মুদ্রার ক্ষেত্রে মুদ্রা শুধু এইটুকুনি জেনে রাখো, মুদ্রা হচ্ছে নাচের একটা ভাষা, মানে নাচের একটা মেন জিনিস হচ্ছে মুদ্রা। হ্যাঁ, তো সেক্ষেত্রে মুদ্রার মাধ্যমে আমরা অনেক কথা বলে ফেলি, আমাদের মনের কথাও আমরা মুদ্রার মাধ্যমে শেয়ার করে থাকি। তো এই হচ্ছে হাতের মাধ্যমে আমরা মুদ্রাকে প্রকাশ করে থাকি। তো যাই হোক, আজকে আমরা যেটা দেখাবো, দেখো ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা অনেকেই ফুলে ফুলে ঢলে ঢলে নাচটা করেছো, ছোট্ট মানে অনেকে করে ফেলেছো, অনেকে এখনো যারা করোনি, বুঝতে পারছো না কিভাবে ডান্সটা করবে, খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা আমার কাছে আছে, আমি তোমাদের আপলোড করে দেবো, তোমরা দেখতে পারবে ফুলে ফুলে ঢলে ঢলেতে আমি কিভাবে তোমাদেরকে শিখিয়েছি। যারা এই নাচটা করেছো, দেখো এখানে আমরা আমাদের অজান্তেই আমরা অনেক ছোট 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 মুদ্রা কিন্তু ইউজ করি নাচের মধ্যে, যেটা আমরা বুঝতেই পারি না। তো সেগুলো একটু দেখে নিই। আর আচ্ছা, তাহলে সেগুলো একটু আমরা দেখে নিই। আচ্ছা ঠিক আছে, তো প্রথম আমি ফুল দিয়ে শুরু করছি। দেখো ফুল কিভাবে আমরা দেখব। দেখো এই হাতটাকে আমি প্রণামের মতো করলাম। এই কুড়ি ছিল, কুড়ি থেকে ফুল ফুটলো, কুড়ি ছিল, কুড়ি থেকে ফুল ফুটলো। এইবার দেখো এই কুড়ি থেকে আর এক রকম ভাবে ফুল ফুটবে, একটা একটা করে পাপড়ি খুলবে। কিরম ভাবে? 1 2 3 4 5। তাহলে একটা হচ্ছে ডিরেক্ট খুলে গেল, একটা হচ্ছে 1 2 3 4 5 আস্তে আস্তে খুললো। টান টান করে হাতটাকে দেখাতে হবে। তাহলে এইটা তোমাদেরকে যেটা শেখালাম, এইটা হচ্ছে ফুল কিভাবে আমরা দেখালাম। এবার দেখো বন্ধুরা, আমরা পাখি শিখব। দেখো পাখি কিভাবে আমরা করব, খুব সোজা। আমাদের এই হাতটা আর এই হাতটা একদম টান টান করতে হবে, টান টান করতে হবে। এবং কি করতে হবে, এই যে হাতের যে বৃদ্ধাঙ্গুল বা বুড়ো আঙুল যেটাকে আমরা বলি, এটাকে উল্টে নিতে হবে। হাতটাকে আমরা উল্টে নিলাম, উল্টে নিয়ে এই দুটো বৃদ্ধাঙ্গুলকে একেবারে লক করে ফেলতে হবে। লক করলে এটা হয়ে গেল পাখি। কিভাবে পাখি? এইটা হচ্ছে ডানা। আমরা যখন কোনো ডান্স করব, এই পাখির যখন কোনো কিছু আসবে, আমরা এই মুদ্রাটা অবশ্যই ইউজ করতে পারবো। দেখো কত সুন্দর লাগছে, কত সহজ। এইটা হলো পাখি। এরপর দেখো আরেকটা কথা বলছি, পাখি এটাও তোমরা করতে পারো। পাখি আর এক রকম করা যায়, এগুলো যে কোনো পাখির ক্ষেত্রে এইরকম ভাবে করতে পারো, পুরো হাতটাকে এরকম তুলে, যে কোনো কিছুর ক্ষেত্রে, যে কোনো পাখি এই রকম ভাবে পাখি, এটাও কিন্তু পাখির একটা সিন, মানে সাইন। তুমি ডান্স করলে এইটাও ইউজ করতে পারো। তাহলে আমরা শিখলাম ফুল, আমরা শিখলাম পাখি। এইবার আমরা শিখব মাছ। তোমরা বন্ধুরা, আমি জানি না তোমরা মাছ মাছটা কিভাবে আমি তোমাদেরকে বোঝাতে পারছি কিনা। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখবে যে আমার বোঝানোটা কেমন হচ্ছে। যদি বুঝতে না পারো, আমি আবার পরের ভিডিওতে চেষ্টা করব তোমাদের এগুলো আবার ভালোভাবে বুঝিয়ে দেওয়ার বা অন্যরকমভাবে বোঝানোর। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছটা কিভাবে তোমরা দেখবে। এই প্রথমে আমরা বাঁ হাত, আমাদের লেফট হ্যান্ডটা এখানে রাখবো, আমাদের রাইট হ্যান্ডটা এখানে রাখবো। এইবার আমরা হ্যান্ডটাকে জাস্ট আঙুলটাকে, আমাদের বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুলটাকে জাস্ট এরকম নাড়াবো। দেখো ছোট্ট ছোট্ট বন্ধুরা, কত সুন্দর লাগছে, কত সহজভাবে মুদ্রা শিখছো। এইটা হচ্ছে মাছ। এইভাবে আমরা নাচের মধ্যে এই মুদ্রাগুলো প্রয়োগ করে থাকি। এবার তোমরা শিখবে হরিণ। হরিণ কিভাবে শিখবে? আচ্ছা, এইগুলো শেখানোর আগে আমি তোমাদের বেশ কিছু জিনিস দেখাই। দেখো, এইটা হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুল বা যেটাকে আমরা বুড়ো আঙুল বলি। এটা তর্জনী, এটা মধ্যমা, এটা হচ্ছে রিং ফিঙ্গার বা যেটাকে আমরা অনামিকা বলি, যে হাতে আমরা আংটি পরি। আর এইটা হচ্ছে কনিষ্ঠা বা যেটাকে আমরা কড়ে আঙুল বলি। আমি আঙুলগুলো বলে দিলাম যাতে এবার তোমাদেরকে বোঝাতে আমার সুবিধা হয়। দেখো, যখন আমি হরিণ দেখাবো না, তো হরিণটা কিভাবে দেখাবো? দেখো, আমার এটা বৃদ্ধাঙ্গুল, এটা আমার মধ্যমা, এটা আমার অনামিকা। তাহলে বৃদ্ধাঙ্গুল, মধ্যমা আর অনামিকাকে একেবারে সরু টান টান করে আমি ধরলাম। এইটা হচ্ছে হরিণ। হরিণ একদম লাফিয়ে লাফিয়ে যায়। তাহলে এইটা হলো হরিণের সাইন, হরিণের মুদ্রা। তোমরা দেখো ভালো করে, একদম টান টান করে নিয়েছি আর মুখটা আছে একেবারে সুচালো। এটা হচ্ছে হরিণ। এবার দেখো, এই মুদ্রা থেকে যদি আমি মধ্যমাটাকে তুলে নিই, মধ্যমা আঙুলটাকে যদি তুলে নিই, তাহলে এইটা যেটা হলো, এইটা হলো ময়ূর। আমরা ময়ূর দেখাবো, আমরা ময়ূরটা এই মুদ্রার মাধ্যমে দেখাবো। শুধুমাত্র বৃদ্ধাঙ্গুল থাকবে, শুধুমাত্র থাকবে অনামিকা। কিভাবে দেখাবো? এরম ভাবে দেখাবো। ময়ূর নৃত্য করছে, তাহলে এটা একটা নাচের মুদ্রা। বোঝা গেল ময়ূর কিভাবে নৃত্য করছে বা ময়ূর যা খুশি, ময়ূর তো নৃত্য করতে ভালোবাসে। তো যাই হোক, এটা হলো ময়ূর। এবার দেখো তোমাদেরকে দেখাবো ব্যাঘ্র। আচ্ছা, ব্যাঘ্রটা দেখো তোমাদের কিভাবে দেখাই। এইটা হচ্ছে বাঘের থাবা। তোমরা যখন বাঘ কিছুতে দেখাবে তো এটা হচ্ছে ব্যাঘ্র মুদ্রা।
এরপর তোমাদের দেখাবো সিংহ। সিংহ কিভাবে দেখাবে? দেখো বন্ধুরা, তোমরা তো এই তর্জনী, বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, এইটা দিয়ে তোমরা হরিণ করেছিলে, তাই তো? তো ওই হরিণের মতন একই আঙুল প্রয়োগ হবে, মানে তর্জনী, মধ্যমা আর হচ্ছে তোমার অনামিকা। তো এই তিনটে আঙুলই থাকবে। হরিণের ক্ষেত্রে যেটা সুচালো ছিল, সিংহের ক্ষেত্রে একটু মুখটা না থ্যাবড়া মতো হবে, মানে একটু মুখটা ইয়ে হবে। এটা হচ্ছে তোমার সিংহ। তাহলে বুঝলে বন্ধুরা, এইটা হচ্ছে সিংহ। তোমরা দু হাতেও দেখাতে পারো, এক হাতেও দেখাতে পারো, তবে দু হাতেরটাই বেশি ভালো লাগবে। সিংহটা যদি দেখাতে পারো খুবই ভালো লাগবে। আচ্ছা, শিখবো ভ্রমর। দেখো বন্ধুরা, এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এগুলো কিন্তু দেখবে কম বেশি সব গানেতেই থাকে, তাই না? তখন তোমরা চোখ বন্ধ করে এই ফিগারগুলো ওর মধ্যে, এই মুদ্রাগুলো ওর মধ্যে দিয়ে তোমরা অবশ্যই নাচ করতে পারবে, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভ্রমর। ভ্রমরের ক্ষেত্রে আমরা কি কি ইউজ করব? আমরা বৃদ্ধাঙ্গুল ইউজ করব, আমরা তর্জনী ইউজ করব, আমরা মধ্যমা ইউজ করব। ঠিক এরকম। এইটা হচ্ছে প্রথম ভ্রমর, কিভাবে দেখাতে হয় একবার দেখে নাও। এই যে এইটা হচ্ছে ভ্রমর, আমরা এরম ভাবে ভ্রমর দেখাবো, ঠিক আছে? এইবার দেখো আমরা অন্যভাবে, ভ্রমর মানে হলো মৌমাছি। তাহলে মৌমাছি কিসে বসে? ফুলে বসে মধু খাওয়ার জন্য। তাহলে এই বাঁ হাত, আমার লেফট হ্যান্ডটা আমি করলাম ফুল, আর এইভাবে, ঠিক এইভাবে, মানে বৃদ্ধাঙ্গুল, তর্জনী আর মধ্যমা ঠিক যেমন ছিল একদম টান টান করে একদম এইখান থেকে এরম ভাবে দেখাবে। তাহলে মৌমাছি ফুলের মধু খাওয়ার জন্য কাছাকাছি ঘুরছে, এরম ভাবেও তোমরা ভ্রমরটা দেখাতে পারো। আচ্ছা, এছাড়াও দেখো আমরা আরো অনেক কিছু দেখাতে পারি। আচ্ছা, ভ্রমর হলো। আচ্ছা, এরপর আমরা চন্দ্রকলা বা যেটাকে আমরা চাঁদ বলি, চাঁদ কি করে নাচে দেখাই। দেখো চাঁদটার ক্ষেত্রে সাইডে এইরকম ভাবে দেখাতে হবে, একটা হাতে, ঠিক হাতটা টান টান, আর হাতটা এরকম করবে না, হাতটা কিরকম করবে, এইরকম ভাবে টান টান, একটু কার্ভ, হালকা কার্ভ থাকবে, বাঁকা। এইটা হচ্ছে চাঁদ। দেখো এরকম ভাবে তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে চন্দ্রকলা বা চাঁদ। এবার দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা বুঝতে পারছো তো আমি কিভাবে করাচ্ছি? তোমরা যদি বুঝতে ভালো, তোমাদের যদি এটা ভালো লাগে সেটাও লিখবে, তোমাদের এই বোঝাটার মধ্যে কোনো সমস্যা থাকলে সেটাও লিখবে। আচ্ছা, এবার দেখো আমরা সর্পশীর্ষ দেখাবো, বা যেটাকে সহজ কথায় আমরা সর্প বলে থাকি বা সাপ বলে থাকি। সর্প কিভাবে দেখাবো? এইটা হচ্ছে সর্প বা সাপ।
আমরা হাতটাকে, এই বাঁ হাতটাকে এরম ভাবেও রাখতে পারি, অথবা আমরা এই দুটো হাত দিয়েও সর্প মুদ্রাটা দেখাতে পারি। সর্প মুদ্রা তাহলে দেখতে পেলে সর্প কিভাবে হলো। আচ্ছা, এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে নদী। নদী কি করে দেখাবো? দেখো নদী কিভাবে চলে, একদম পুরো এইরকম এদিকে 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 ঘুরিয়ে, মানে একটা ইংরাজির এস অক্ষরের মতো, এস যে বর্ণটা রয়েছে তার মতো ভাবে একদম নদী চলে। তাহলে আমরা হাতটাকে কি করব, এই যে 1 2 3 4, দেখো না কখনো আমরা ডান হাত আর বাঁ হাত একসাথে, আবার কখনো ডান হাত বাঁ হাত এদিকে, আবার কখনো ডান হাত বাঁ হাত এদিকে, আবার এদিকে, মানে ঝিকঝ্যাক করে এরম ভাবেও আমরা নদী দেখাচ্ছি। তাহলে নদীটা তোমরা বুঝতে পারলে কিভাবে নদীটাকে আমরা দেখাচ্ছি। এরপর দেখো বন্ধুরা, তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে ঢেউ আমরা দেখাবো। ঢেউ কিভাবে দেখাবো? দেখো এই হচ্ছে আমাদের হাতটা, হাতের আঙুলগুলো টান টান। এবার হাতটাকে আমি দুটো আঙুলগুলো, সব আঙুলগুলো দেখো একটার সাথে একটা লক করে দিলাম, দিয়ে আটকে দিলাম, হলো। এইবার আমরা এরম হলো জিনিসটা, জাস্ট এরকম হলো। এইবার এইটাকে এই যে এইটা হচ্ছে ঢেউ। তাহলে দেখলে তো কিভাবে আমরা ঢেউ করলাম। এই হাত ছিল, হাতটাকে আটকে দিলাম, লক করে দিলাম, দিয়ে এইটা এরম ভাবে দেখালাম। তাহলে এইটা হয়ে গেল ঢেউ। শিবলিঙ্গ কিভাবে দেখাবো তো দেখে নাও শিবলিঙ্গ কি করে দেখাচ্ছি। দেখো আমরা শিবলিঙ্গ প্রথমে ডান হাতটা কি করব, আমরা ডান হাতটা এইরকম করব, একদম টান টান করে, একদম লাইক সাইনের মতো ডান হাতটা করব। আর আমাদের এই যে লেফট হ্যান্ডটা এরম ভাবে থাকবে। তাহলে এই মুদ্রাটা হচ্ছে শিবলিঙ্গ মুদ্রা। দেখো শিবলিঙ্গ মুদ্রা আর এক রকম ভাবেও দেখানো যেতে পারে, সেটা কিরম ভাবে? সেটা হচ্ছে এই রকম ভাবে পাটাকে হালকা একটু তুলে আর একটু বেঁকিয়ে আর হাতটাকে দেখো এরকম করে, এটাও শিবলিঙ্গ মুদ্রা। শিব ঠাকুর এরম ভাবেও দেখানো হয়ে থাকে। আর শিবলিঙ্গ তোমাদের দেখালাম একটা লাইক সাইন আর একটা এরকম। তাহলে এরকম ভাবেও এই যে এরকম, তাহলে এইরকম ভাবেও আমরা শিবলিঙ্গ দেখাতে পারি। আচ্ছা, এরপর দেখো বন্ধুরা, আমরা এই যে এরকম ভাবে ঢেউ দেখিয়েছিলাম, দুটো হাতকে আমি লক করে দিলাম, আটকে গেল দুটো হাত। এইবার দেখো আমি শঙ্খ দেখাবো। দেখো দুই হাতের দুটো কনিষ্ঠা আর দুই হাতের দুটো বৃদ্ধাঙ্গুল দুটো এক করে দিলাম, দিয়ে এরকম সাইড করলাম, দিয়ে এইরকম করলাম। আবার দেখো অপোজিটে এরকম করলাম। মানে তোমাদের যখন নাচ বা ডান্স তোমরা করবে, শঙ্খটা এইরকম দেখাবে, একটু সাইড হবে, তবে সেটা পরিষ্কার বোঝা যাবে। তাহলে শিখতে পারলে শঙ্খ কিভাবে দেখাতে হয়।
এইবার দেখো আমরা পুজোতে যে অঞ্জলি দিই কিভাবে দেখাবো। দেখো এইটা আমাদের রাইট হ্যান্ড, এইটা আমার লেফট হ্যান্ড। এবার আমরা কি করব, দুটো হ্যান্ডকে, হ্যাঁ মানে হাতকে আমরা টান টান করে নেবো। হাতের আঙুলগুলো যেন একদম এরকম না থাকে, হাতের আঙুলগুলো যেন পাশাপাশি একদম জুড়ে থাকে। এইবার ঠিক এরম ভাবে রাখবো। এইটা হচ্ছে অঞ্জলি। দেখলে তো? তাহলে এইটা আমরা অঞ্জলি দিচ্ছি। কোনো গানে বা কোনো ডান্সের কোথাও যদি এইরকম কিছু থাকে, তোমরা এই মুদ্রাটা সহজেই প্রয়োগ করতে পারবে। এটা হলো অঞ্জলি। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে যেটা দেখাবো, ছোট্ট ছোট বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বলবে আমি যেগুলো দেখাচ্ছি তোমরা বুঝতে পারছো কিনা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ত্রিশূল। ত্রিশূল কিভাবে দেখাবো? এই যে আমাদের তিনটে আঙুল আছে, দেখো বৃদ্ধাঙ্গুল দিয়ে কনিষ্ঠা বা কোড়ে আঙুলটাকে আমি ধরে আছি, আর দেখো এখানে তর্জনী, মধ্যমা, অনামিকা এই তিনটে রয়েছে, আর এইটা হচ্ছে ত্রিশূলটাকে ধরে আছি। তো এইরকম ভাবে কিন্তু আমরা দেখো, দেখেছো আমি দেখো তিনটে আঙুল আর এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে কনিষ্ঠাকে ধরে আছি। তাহলে এইটা হচ্ছে ত্রিশূল। এবার দেখো ত্রিশূলের পর এবার আমি তোমাদের অঞ্জলিটা তো দেখিয়ে দিয়েছি, এবার আমি তোমাদেরকে মুকুল দেখাবো। মুকুলটা কি একদম যত আঙুল ছিল সবগুলোকে এরকম জোড়া করে জড়ো করে রাখছো, এইটা হচ্ছে মুকুল। তাহলে মুকুল দেখাতে গেলে ঠিক এটা দেখাবে। আচ্ছা, এরপরে যে মুদ্রাটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে প্রজাপতি। দেখো প্রজাপতি এইরকম করবে, প্রজাপতির কিছু সাইন থাকলে মুদ্রাটা হবে এইরকম। জাস্ট হাতটা খুব সোজা, এগুলো খুব সোজা, এগুলো আমরা করেই থাকি নাচের মধ্যে। এইটা হলো প্রজাপতি। দেখো বন্ধুরা, প্রজাপতি তো হয়ে গেল। এরপর আমরা যেটা দেখাবো বাঁশি। বাঁশি কিভাবে আমরা প্রয়োগ করি। দেখো বাঁশির ক্ষেত্রে আমরা আমাদের যে লেফট হ্যান্ডটা আছে, লেফট হ্যান্ডে যে বৃদ্ধাঙ্গুল বা বুড়ো আঙুলটা আছে আমাদের ঠোঁটের কাছে রাখবো, আর বাকি তিনটে আঙুল মানে তর্জনী, মধ্যমা, অনামিকা এগুলোকে একটু মুড়ে রাখবো, করে আঙুলটা বা কনিষ্ঠা আঙুলটাকে ছড়িয়ে দেবো। এইটা ঠিক এই জিনিসই এইটা উল্টে থাকবে, মানে বৃদ্ধাঙ্গুলের সাথে এটা টাচ করবে। এটা ঠিক দেখো ভালো করে, ভালো করে দেখো, আমাদের এই তিনটে মধ্যিখানের আঙুল মুড়ে থাকবে দুটো হাতেই, আর শুধু ঠোঁটের কাছে থাকবে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল, আর এই বাঁ হাতের কনিষ্ঠ আঙুলের সাথে আমার ডান হাতের বৃদ্ধাঙ্গুল টাচ থাকবে, বা একটু সামান্য দূরত্বের মধ্যে রাখলেও এটা হয়ে গেল বাঁশি।
তাহলে দেখলে তো বন্ধুরা, আমরা খুব ছোট্ট ছোট্ট জিনিসগুলো কত সহজ, যেগুলো আমরা করি, এইগুলো নাচের মুদ্রা। এগুলোর মাধ্যমেও আমরা আমাদের নাচের যে ভাষা, মনের যে ভাষা আমরা প্রকাশ করতে পারি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিখে পাঠাবে। আর তার সঙ্গে যেটা তোমরা করবে, তোমাদের যদি মনে হয় তোমরা আরও অনেক মুদ্রা শিখতে চাও, সেটাও তোমরা লিখে আমাকে জানাতে পারো। নমস্কার, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ হলো। তোমরা ভালো থেকো, আবার পরের ভিডিও নিয়ে নিশ্চয়ই উপস্থিত হব। আজকের মতো টাটা।